Hello everyone, good afternoon সবাইকে। তো আজকের ব্লগটা শুরু করছি দুপুর সাড়ে তিনটে থেকে, কারণ বাইরে প্রচণ্ড রোদ। আর আমি দোকান থেকে ব্লগটা স্টার্ট করছি, তার কারণ হচ্ছে যে দোকান গিয়েছিলাম, যেহেতু সামনেই আদির বার্থডে, তাই ওর স্কুলের জন্য কিছু রিটার্ন গিফট দিতে হবে, সেই রিটার্ন গিফটগুলোই কিনতে গেছিলাম। ওই জন্য বইয়ের দোকানে চলে গেছি। তো এত রকমের পেন, আদির পাপা পেনগুলোকে শুধু দেখছে, দিয়ে একটা পেন এত পছন্দ হলো দিয়ে নিল। আর আদির জন্য রিটার্ন গিফট নিলাম। ওদের ওখানে পুরো প্যাকেজ থাকে, সেই প্যাকেজ অনুযায়ী ওরা বললো যে প্যাকেজ সিস্টেমে আছে, এখান থেকে নিতে পারেন। তো সেখান থেকে কিছু সিলেক্ট করে আমরা নিলাম। তারপরে মেনলি গেছিলাম হচ্ছে ট্রেন্ডসে, একটা অফার চলছে থ্রি ফোর ডাবল নাইনের। আগের বারও যেটা তোমরা আমার ব্লগ যারা দেখেছো জানো যে থ্রি ফোর ডাবল নাইনে কেনাকাটা করলে three four double nine free পাবে। তো সেটার জন্যই গেছিলাম ট্রেন্ডসে, যে সেই অফারটা নেওয়ার জন্য কিছু কিছু পুজোর জামা কাপড় এখন থেকেই কিনে রাখবো, কারণ এই অফারটা তো সবসময় থাকে না, যখন থাকে না তখন ওদের যা প্রাইস সেই প্রাইসেই কিনতে হয়। আর আমি ট্রেন্ডস ছাড়া, প্যান্টালুন্স আর ম্যাক্স ছাড়া আমি জিনিসপত্র পরি না, মানে ওদের কোয়ালিটি এতটাই ভালো যে দাম দিয়ে কিনলেও ওখান থেকেই কিনবো। তো সেই মতে চলে গেছিলাম আমি আর আদির বাবা, কারণ আদিকে নিয়ে যাইনি, ও ঘুমাচ্ছিলো বলে। তো প্রচুর কেনাকাটা করলাম। দেখো,
আজকে আবারও চলে এসেছি ট্রেন্ডসে, সেই অফারটাই দিয়েছে থ্রি ফোর ডাবল নাইনের। তো এই যে প্যান্ট নেব, প্রচুর প্যান্ট ট্রায়াল করে দেখলাম, এটা খুব সুন্দর লাগছে, এটা একটা নেব, দেখি।
এই যে ট্রেন্ডস থেকে এই শপিংগুলো করেছি, এই একটা কুর্তি নিয়েছি, মানে লং আনারকলি টাইপের, একটা লেগিংস, আদির জন্য একটা জিন্সের প্যান্ট, একটা শার্ট, একটা টি শার্ট নিয়েছি, আমি একটা প্লাজো এটা এ নিয়েছি, আর দুটো প্যান্ট নিয়েছি। প্যান্টগুলো খুব সুন্দর ফিটিংস হচ্ছিলো তাই প্যান্ট নিয়েছি, আর একটা ট্র্যাক প্যান্ট নিয়েছি। ট্র্যাক প্যান্টের কোয়ালিটিটা এতটাই সুন্দর, মানে পরে মনে হচ্ছে না যে কিছু পরে আছি। তো এটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই এটা একটা নিলাম। এই হচ্ছে শপিং। আর আগের বারেও যেটা করেছিলাম সেটা তো দেখেইছো, মানে আমি পুরোটা শেয়ার করিনি, তবে অনেক কিছুই নিয়েছিলাম আগের বার। আর এই হচ্ছে ট্রেন্ডসের এইবারের শপিং। তো তোমরা যারা যারা যেতে চাও অবশ্যই চলে যাও, অফারটা কিন্তু সানডে অবধি আছে। তো একবারে পুজোর মার্কেটিং করে নাও, খুব সুন্দর অফার দিয়েছে, এটা কিন্তু সব সময় থাকে না। তো যতবারই থাকে আমি কিন্তু ফার্স্টে যাই, গিয়ে শপিংটা করে আসি। তো কিছু কিছু পুজোর মার্কেটিং করে নিয়েছি, আরও পুজো আসলে তো অবশ্যই করব। তো এগুলো কিছু কিছু করে রেখেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা এখনও যাই যাওনি ঝটপট চলে যাও। আজকে তাহলে আসছি, সবাই ভালো থেকো, টাটা।